আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য বড় একটি সুখবর আমি আপনাদেরকে দিতে চলেছি, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা এখন দুবাইতে ঢুকতে চাচ্ছেন খুবই তাড়াতাড়ি। তো কি সেই সুখবর এবং বর্তমানে যারা দুবাইয়ের ভিতরে অবস্থান করছেন, যারা ট্রান্সফার করতে চাচ্ছেন, এক জায়গা থেকে আরেক জায়গাতে ট্রান্সফার করতে চাচ্ছেন, অনেকেই ট্রান্সফার ভিসার খবর হয়তো জানতে চান, ইনসাইডের কী পরিস্থিতি, আমরা সেগুলো নিয়েও কথা বলবো। বর্তমানে ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এবং বাকি যে অন্যান্য ক্যাটাগরি লেবার ভিসা আছে সেগুলো নিয়েও কথা বলবো এবং কী ভিসাতে বর্তমান সময়ে এখন ঢোকা যাচ্ছে সেগুলো নিয়েও কথা বলবো। যারা দুবাই সংক্রান্ত তথ্যগুলো প্রতিনিয়ত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো যে দেখুন, বর্তমানে এখন কিন্তু বাংলাদেশিদের জন্য দুবাই গভর্নমেন্ট আরবির ঘরে ভিসাটা কিন্তু ওপেন করেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই আরবির ঘরে ভিসাতে ঢুকতে গেলে বেশ কিছু শর্ত সাপেক্ষে কিন্তু আসলে ভিসাটা আপনি পাবেন। সেটা হচ্ছে মূলত যারা অলরেডি বিগত দিনগুলোতে দুবাইতে আরবির ঘরের ভিসাতে ছিল, মূলত তাদের জন্য কিন্তু এখন ভিসাটা হচ্ছে। এবং তারা যে দুবাইতে আগে ছিল, তাদের যে রেসিডেন্সি ছিল, যে কোনো কারণবশত সে বাংলাদেশে ফেরত আসুক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে যে দুবাইতে বিগত দিনগুলোতে ছিল তার রেসিডেন্সি কার্ডের কিন্তু কপি অবশ্যই কিন্তু আপনার এই ভিসাটা করার জন্য যখন আবেদন করতে হবে তখন কিন্তু সেই রেসিডেন্সির কপিটা অবশ্যই সংযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনি আরবির ঘরের ভিসা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে আপনি কিন্তু করতে পারবেন। এমনকি যারা ট্রান্সফার করতে চাচ্ছেন ইনসাইডে, বর্তমান সময়ে কিন্তু এখন সীমিত পরিসরে আরবি টু আরবি, মানে আপনার আরবির ঘরের ভিসা থেকে আপনি অন্য আরবির ঘরের ভিসাতে কিন্তু ট্রান্সফার নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু নেই। এবং আপনি কোম্পানি থেকে আরবির ঘরের ভিসাতে ট্রান্সফার হতে পারবেন, কিন্তু আরবির ঘরের ভিসা থেকে কিন্তু আপনি কোম্পানিতে বর্তমান সময়ে ট্রান্সফার হতে পারবেন না, এই সুযোগ কিন্তু নেই। তবে এটা কিন্তু খুবই সীমিত পরিসরে হচ্ছে। তবে বাংলাদেশ থেকে আরবির ঘরের ভিসাটা ওপেন করেছে শুধুমাত্র যাদের রেসিডেন্সি বিগত দিনগুলোতে দুবাইতে ছিল তাদের জন্য বর্তমান সময়ে কিন্তু এখন আরবির ঘর ভিসা হচ্ছে। এমনকি এরই পাশাপাশি আরও বেশ কিছু ভিসা বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশিদের জন্য হচ্ছে। সেটা হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু আসলে ট্রান্সগার্ড কোম্পানি বাংলাদেশ থেকে আপনার কর্মী নিচ্ছে, সেটা কিন্তু অনেক দিন থেকে, এবং ফ্রিজোন কোম্পানি যেটা আছে সেটা কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ থেকে তারা অনেক দিন থেকে কর্মী কিন্তু নিচ্ছে বিভিন্ন কাজের উপরে, ঠিক আছে। আর বর্তমান সময় অনেকেই বলছেন যে ভাই আসলে ফ্যামিলি ভিসাটা কবে খুলবে, ফ্যামিলি ভিসার কোনো নিউজ আছে কিনা। ভাই এখন পর্যন্ত ফ্যামিলি ভিসার কোনো ধরনের ইনফরমেশন নতুন করে তারা আসলে আপডেট করেনি, সে কারণে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারছি না। এছাড়া ভিজিট ভিসা যেমনটা হচ্ছিল ঠিক তাদের আগের মতনই, ঠিক আগের মতনই কিন্তু ভিজিট ভিসাটাও এইভাবেই চলছে। সাধারণ পাবলিকের জন্য ভাই ভিসা কিন্তু এখন দিচ্ছে না ভিজিট ভিসা, শুধুমাত্র যারা হাই প্রোফাইল আছে তাদের জন্য কিন্তু ভিজিট ভিসা, সেটা কিন্তু তাও সীমিত পরিসরে কিন্তু এটা ইস্যু হচ্ছে, ঠিক আছে। খুবই অল্প পরিসরে ভিসা কিন্তু দিচ্ছে ভিজিট ভিসা। এবং হাই প্রফেশন ভিসাও কিন্তু আগের মতনই হচ্ছে, তবে এটা আপনার অবশ্যই ডকুমেন্টসের উপরে নির্ভর করছে। যদি আপনার সার্টিফিকেট অরিজিনাল হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি যেতে পারবেন, তবে অবশ্যই আপনার সর্বনিম্ন সার্টিফিকেট কিন্তু অনার্স ডিপ্লোমা পর্যন্ত আপনার থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি বর্তমান সময়ে ঢুকতে পারবেন না, ঠিক আছে। এবং আরও বিস্তারিত আপডেট আমরা আপনাদের মাঝে নিয়ে আসবো। বর্তমান সময়ে যতটুকু আমরা আপডেট পেয়েছি সেটা কিন্তু আপনাদের মাঝে আমরা জানানোর চেষ্টা করলাম। এবং প্রতিনিয়ত যারা দুবাই সংক্রান্ত আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে ধাপে ধাপে দিয়ে কিন্তু হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।